আপনাদের যদি প্রশ্ন করি, পৃথিবীর সব থেকে ধনী পরিবার কোনটি? আপনারা কি কেউ বলতে পারবেন? একটু চিন্তা করে দেখেন তো। হয়তো বিল গেটস, জুকারবার্গ এদের কথাই আপনার মাথায় আসবে, কিন্তু বাস্তবতা কিন্তু ভিন্ন। বাস্তবতা হচ্ছে রথচাইল্ড ফ্যামিলি হচ্ছে পৃথিবীর সবথেকে ধনাঢ্য এবং সবথেকে শক্তিশালী একটা পরিবার, যারা পৃথিবীর সমস্ত সম্পদ এক কথায় নিয়ন্ত্রণ করে। ফেডারেল রিজার্ভ সিস্টেমের নামে সারা পৃথিবীর সমস্ত সম্পদ নাড়াচাড়া করার ক্ষমতা শুধুমাত্র তাদের হাতেই রয়েছে। যদিও পৃথিবীর তিনটে দেশ তাদের এই ফেডারেল রিজার্ভ সিস্টেমের ভিতর নেই, একটা হচ্ছে ভেনেজুয়েলা, ইরান এবং উত্তর কোরিয়া। যে কারণে এরা সবাই সন্ত্রাসী, ওদের কথা না শুনলে সবাই সন্ত্রাসী। এখন এই সিস্টেমটা কিভাবে হলো? এই সিস্টেমটা হলো আপনার দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ইসরায়েলকে কিন্তু মূলত পুনর্বাসন করলো কিন্তু ব্রিটেন, আর এদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিল কিন্তু আমেরিকা। সুতরাং ফিলিস্তিন এবং ইসরায়েলের যে যুদ্ধটা হচ্ছে, এটা কিন্তু মূলত ফিলিস্তিন এবং আমেরিকার যুদ্ধই হচ্ছে। আরও একটা মজার বিষয় শোনেন, সবাই বলে যে আরব বিশ্ব কেন নীরব, ভাই আরব বিশ্ব কি করবে? সৌদি আরব বলেন তাদের নিরাপত্তার নামে ওই যে পেট্রোডলার চুক্তির জন্য যে সৌদি সরকারকে তারা সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক নিরাপত্তা দেবে, এই যে 1974 সালে যে চুক্তিটা হয়েছে, গোপন চুক্তি কিন্তু, এই চুক্তির মাধ্যমে তারা সৌদি ঘেঁষা যে দেশগুলো আছে, ধরেন কাতার, কুয়েত, জর্ডান, তারপরে আপনার সৌদি আরব, তুরস্ক, 45,000-এরও বেশি সেনাবাহিনী আমেরিকার এই ভূখণ্ডের ভিতর রয়েছে। তাহলে আমেরিকার সেনাবাহিনী যদি সেই ভূখণ্ডের ভিতর থাকে, তাহলে আমেরিকার সাথে ওই দেশের সেনাবাহিনী কিভাবে যুদ্ধ করবে বলেন? কোনো সুযোগ নাই যুদ্ধ করার। Not only that, but also তাদের সামরিক বাহিনীগুলোকে মূলত আমেরিকা নিয়ন্ত্রণ করে। সুতরাং আরব বিশ্ব ফিলিস্তিনের পক্ষে দাঁড়াতে পারতেছে না এই কারণে। ওই রথচাইল্ড ফ্যামিলি, মূলত ওই পরিবার সবকিছু কন্ট্রোল করে। আপনারা জেনে হয়তো আরো অবাক হবেন যে এই যে পেট্রোডলার চুক্তি, এর মাধ্যমে, ডলারের মাধ্যমে সারা পৃথিবীকে নিয়ন্ত্রণ করতেছে আমেরিকা। আপনাদের একটা জিনিস একটু বোঝাই, আমি বলার চেষ্টা করি, বোঝাই না। সেটা হচ্ছে, ধরেন আমি যদি আমার দেশে টাকা ছাপাই, তাহলে আমাদের মুদ্রাস্ফীতি হয়, দ্রব্যমূল্যের দাম বেড়ে যায়, টাকার মান কমে যায়। কিন্তু আমেরিকা ছাপাইলে কমে না কেন বলেন তো? কারণ আমার দেশের টাকা হয়তো 20 কোটি লোক ব্যবহার করতেছে, আমি 20 কোটি টাকা ছাপাইলে 1 টাকা করে মান বেড়ে যাচ্ছে। কিন্তু আমেরিকা যদি 20 কোটি ডলার ছাপায়, তাহলে 800 কোটি লোক আমেরিকার ডলার ব্যবহার করতেছে, তাদের ওই 0.00001% তাদের মুদ্রাস্ফীতি হচ্ছে। সুতরাং আমেরিকার এই গেম বুঝতে না পারলে দাদা বড়ই কঠিন, বড়ই কঠিন, বড়ই ফেতনার যুগে আছে। সবাইকে ধন্যবাদ।